হাসি।
দোল দোল দোলনি বলো।
দোলনি রাঙা মাথা কিনে দিব হাত থেকে, মান তুমি করো না, মান তুমি করো না।
আস্তে আস্তে খাই। ওরে ওরে গান গাইতে কও, ওরে গান গাইতে কও।
গান গাও।
আম্মু বলো, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি,
এক জায়গা দাঁড়াও, এক জায়গা দাঁড়াও, এক জায়গা দাঁড়াও, এক জায়গা দাঁড়াও। ওই না আবার বলতে।
এনে দিব কি রাইম বলো?
এনে দিব
নাকফুল নাকি চিরুনি?
মান তুমি করো না, মান তুমি করো না।
আহ মান তুমি করো না, তোমাকে বলতেছে বোন। তুমি বোন না, ভাইয়া তোমাকে বলতেছে তোমাকে চিরুনি এনে দিবে।
চিরুনি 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 চিরুনি।
আর কি এনে দিবে? নাকফুল। আর কি এনে দিবে রাইম? নাকফুল।
One, two, three, A B C D E F G H I J.
এ পড়ে গেল, উঠা আস্তে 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 আস্তে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। A B C D E F G E
ও মাথা ঘুরবে, মাথা ঘুরবে। এখন break দাও, ব্রেক দাও, ব্রেক। মামা বাড়ি যাই, তাই তাই দাও, তাই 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 তাই।
তাই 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 মামা বাড়ি যাই।
মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। মামি এলো তাড়াতাড়ি পালাই পালাই। তুমি বলো রাইম বলো, তাই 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 বলো, তাই তাই তাই।
তাই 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 মাই যাই।
মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। মামি এলো, মামি এলো তাড়াতাড়ি পালাই পালাই। আম পাতা জোড়া জোড়া খেলো। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
আজকে আমার
পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
চাবুক
আস্তে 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 খেলো, আস্তে আস্তে খেলো। পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
পাতলা ঘোড়া চাবুক চড়বে।
আবার টাটা বলো, টাটা বলো।
টাটা বাবা। এই যে এই যে বোন, ভালো থাকিস, ঠিক আছে? যাই। আল্লাহ।
কে?
আরে।